গাইস বন্ধুরা, আমি নিয়ে আসলাম গার্মেন্টস কিভাবে সুইং করে। দেখেন এক একটা বডি, এটা একটা টি শার্টের আইটেম, এটা সুইং করতে আছে। এটা সে একটা টি শার্ট সুইং করতেছে। প্রথমে শোল্ডার মারে, শোল্ডার মারার পরে এক পিস এক পিস শোল্ডার মারিয়া ভাজাইয়া রাখতে আছে। এটাই প্রথম প্রসেস শুরু। পরে এই যে এ নিয়েও দুইটা মেশিনকে শোল্ডার মারে, শোল্ডার মারতে আছে। এই যে স্লিপ হ্যাম করে, স্লিপ একটা short sleeve off white colour মাল, এটা হ্যাম করতে আছে। সামনে একজন এই স্লিপটা কাটতে আছে, জয়েন কাটার পরে এই স্লিপ এই বডির সাথে জয়েন্ট হবে। বডি এই ওই বডির নেক পান বা এটা বার্নিং না তো, এটা নেকটা ফোল্ডারে হইতে আছে, ফোল্ডারে করতে আছে। তাহলে এক।